জীবনে বড় হতে গেলে অনেক পরিশ্রম এবং ধৈর্য ধারণ করতে হয়। যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করো, তাহলে অবশ্যই জীবনে সফলতা আসবেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। মাশাআল্লাহ, আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর। দেখেই নিশ্চয় বুঝতে পেরেছেন কি রান্না হবে। আজকে হচ্ছে জুম্মার দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকাল থেকে দুপুরের রান্না বান্না আপনাদের সাথে তুলে ধরা হবে। এখানে মূলত চাউমিন রান্না করা হবে, তার জন্য প্রয়োজনীয় উপকরণ নিয়ে নেওয়া হয়েছে। তার মাঝে আছে গাজর, বরবটি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচিও সাথে আছে। এই তো রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখানে মূলত চাউমিন রান্না করা হবে, আর রান্নাটা করছে আমার ছোট জা। তারপর এখানে সবগুলো সবজি সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে এবং চিকেনের টুকরোগুলো দিয়ে দেওয়া হয়েছে। চিকেনের টুকরোগুলো আগে থেকে ছোট ছোট পিস করে কেটে রেখে ভেজে নেওয়া হয়েছে। এই তো সব মিশিয়ে এখন নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই তো এখন সবজিগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন চাউমিনগুলা দিয়ে দেওয়া হয়েছে। এই তো এখন সবগুলো সবজির সাথে চাউমিনগুলা মিশিয়ে নিতে হবে। মাটির চুলায় রান্না কে কে খেতে পছন্দ করো? আজকে কিন্তু মাটির চুলায় রান্না দেওয়া হয়েছে। অন্য সময় আমি গ্যাসে রান্না করি, আজকে মাটির চুলার রান্নার রেসিপি আপনাদের সাথে তুলে ধরা হয়েছে। আর মাটির চুলার রান্না কিন্তু খেতে খুবই মজা। এই তো এখানে পরিমাণ মতন চাউমিনে পানি দেওয়া হয়েছে। বাই the way, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এরকম সব ভিডিও এবং রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। এই তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর একটু হলেই হয়ে যাবে। এই তো আজকে বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর। তারপর এসে পড়লাম দ্বিতীয় রান্নায়। এখানে মূলত আলু, মুরগির মাংসের টুকরো, হলুদ মরিচ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। তারপর এখানে মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হবে। ব্রয়লার মুরগির রান্নার ক্ষেত্রে এভাবে হলুদ মরিচ মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে তারপরে একটু ভেজে নেওয়া হলে ওটা রান্না করলে খেতে দারুণ হয়, টেস্ট খুব মজার হয়। এই তো এখানে ভাজা হচ্ছে আলু, মুরগির মাংসগুলো ভেজে নেওয়া হয়েছে। চিকেন এবং আলুগুলা ভেজে নেওয়ার পর এখানে মশলা কষানো হচ্ছে। ভালোভাবে মশলা কষানোর পর এখানে ভেজে রাখা আলু এবং চিকেনের টুকরোগুলা দিয়ে দেওয়া হবে। এখন মশলার সাথে মাংসগুলা ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। মাংস রান্নার ক্ষেত্রে মশলা ভালোভাবে কষিয়ে নিলে সে রান্নাটা খুবই সুস্বাদু হয় এবং খুবই মজাদার হয়। এই তো এখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে মাংসটা।
কিছুক্ষণ সময় নিয়ে কষানোর পর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, জলটা দিয়ে দেওয়া হয়েছে। এখন অপেক্ষা হচ্ছে বলক আসার। মাশাল্লাহ, মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। এই তো বলক এসে পড়েছে। তারপর আমি কিছুক্ষণ সময় নিয়ে জাল করে শুকিয়ে নেব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, খুবই মজাদার এবং সুস্বাদু রেসিপি হবে। তারপর আমি একটু মাছের তরকারি রান্না করে নিলাম। আজ আর এ পর্যন্তই। যদি আজকে আমার এই ব্লগ ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।